চারটে মিলন রস। এবার চারটে বিরহ রস কি কি? পূর্বরা কত রস দিয়া বিধি করিল নিরমানে। না বলছে মেঘের যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ হচ্ছে নিরস বিদ্যুৎ, তার মধ্যে কোনো রস নেই।
এ কাকা ফোন করো মন দিস না।
কিন্তু আমার গৌর হরির দেহে কত প্রকারের রস আছে জানো?
হ্যাঁ কেন?
তোমরা একবার গুনে নাও। কি মা, গৌর হরির অঙ্গে কত প্রকারের রস আছে একবার গুনুন, আমি বলে যাব।
দোকান রয়েছে তো দোকানে। হ্যাঁ দোকানে বলো আমাকে।
রস সাধারণত দুই প্রকার, কি কি? একটা হলো মিলন রস, একটা হলো বিরহ রস। ও ললিতা, তোর মুখে কি ছোট কথা এসে না, এই এখনই ঘুমালো রায় রাই যেন জাগে না। তাই রাধারানী গোবিন্দ আমার শয়নে গেলেন। কাল সকালে আপনারা সবাই আসবেন, রাধারানী গোবিন্দকে জাগানো হবে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
শ্রী গুরু বৈষ্ণব নিতাই গৌর হরি বল।
হরি বল।
জয় শ্রী রাধে। পাকা পাকা টসটসে আম ঝুলছে বৃন্দাবনের বৃক্ষে বৃক্ষে। সুদামা মনে মনে চিন্তা করছে, এই আমটা আগে আমি খাবো না, ভাই কানাইকে দেবার পরই খাবো। আমরা যত বৃন্দাবনের ব্রজবাসী, ভাই কানাইকে না খাইয়ে আমাদের খেতে ভালো লাগে না। কিন্তু আমাদের যে কংস রাজা, সেই গাছের ফলে ফলেও নাকি বিষ লাগাই রেখেছে। কেশি ঘাট আর বংশী বটে আছে শ্যামরায়, বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়, রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে আছে শ্যামরায়। নিতাই গৌর।
রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে আছে শ্যামরায়।
রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে আছে শ্যামরায়, রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে আছে শ্যামরায়, রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে আছে শ্যামরায়, রাধা কুণ্ডে শ্যাম কুণ্ডে।
না তোমাদের বাপের এই
হরিবল হরিবল।
এই বাপ তোলা আছে কেন? এই ঝগড়া সৃষ্টি হচ্ছে, বাপ তোলা আছে কেন? তুমি তোমরা কেন চাপছ? আমার এই তরণীতে পার হতে গেলে কিছু পণ আছে, পণ।
হ্যাঁ গো। আচ্ছা আচ্ছা, কি বল?
এই নাবি কি বলেছে? পণ আছে। আর এই সখীগণের রাধা রানী খুব রাগ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমরা পার হয়ে যাবো, আমাদের বিকিকিনি সময় বোঝে যায়, আর তুমি নাকি বলো পণ আছে?
আচ্ছা আচ্ছা, বলো বলো, কি ফোন আছে গো?
তা বলছে হ্যাঁ পণ আছে, বলবো?
বলো।
বলছে বেশ বলো দেখি। ওই বলো, রেগে রাগান্বিত হয়ে বলছে, বলবো? হ্যাঁ বাবা হাসয়ে গনয়ে সলপ, শুনতে পাচ্ছ? এই যে শুনতে পাচ্ছি? ষোলো অর্থাৎ ষোলো আনা। আচ্ছা বলুন তো, হাসয়ে গনয়ে ষোলো পণ, ষোলো পণ আগে ছিল,
হরিবল হরিবল।
করে দিয়ে সম্পূর্ণ করতে হতো। তাই মহাজন কি বলেন? হাসয়ে গনয়ে ষোলো পণ, আমায় দিতে হবে,
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ওগো ষোলো পণ করি মরে দিতে হবে,
ষোলো পনে করি মরে দিতে হবে,
ওগো ষোলো পণ করি মরে দিতে হবে, আমি নইলে পার করি না গণিতাই।
ষোলো পনে করি, ষোলো পনে করি নইলে পার করি না,
আরে হাসয়ে গনয়ে ষোলো পণ।
বাবা।
আচ্ছা ষোলো পণ করি অর্থাৎ ষোলো আনা তখন ছিল।
হ্যাঁ গো, হ্যাঁ গো,
আচ্ছা বলুন তো ষোলো আনা কে কাকে দিতে পারে?
হরিবল হরিবল।
কেউ দিতে পারেন নাকি? হাত তুলুন।
আহা, যে যা সে তাকে দেয় গো, তাছাড়া দিতে পারে না।
কেউ তুলবেন না ভাই। হ্যাঁ ষোলো আনা, ষোলো আনা কে কাকে দিতে পারে জানেন না?
হরি বল হরি বল।
ষোলো আনা দিতে পারে যে যার, যে যার তাকেই ষোলো আনা দিতে পারে।
হরে কৃষ্ণ।
তবে দিতে পারে বারো আনা। খুব ভালো কথা, অপরাধ নেবেন না, একটু ধৈর্য ধরে করুন। যে যার মানে বুঝে নিন।